নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি একটি অন্যরকম স্বাদের রুই মাছের রেসিপি নিয়ে, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আর এইভাবে যদি আপনারাও এই রুই মাছের ঝোলটা বানান, বাড়ির ছোট থেকে বড় সবাইরই খুবই পছন্দ হবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি রুই মাছের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর সর্ষের তেল খুব ভালো করে মেখে রেখে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার আমি শিলের মধ্যে একটা মশলা বেটে নেব, সেই জন্য নিয়ে নিলাম আদা, দুটো শুকনো লঙ্কা, দু টুকরো কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে মিহি করে বেটে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার বেটে নেব কিছুটা কালো সর্ষে আর কিছুটা সাদা সর্ষে, সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে বেটে রাখবো। আপনারা তো অনেক রকম রুই মাছের ঝোল বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে রুই মাছের ঝোলটা বানিয়ে খান, কথা দিচ্ছি আঙুল চেটে খাবেন। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে মাছের পিসগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে রাখবো। প্রত্যেকটা মাছ আমি খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার মাছ ভাজার ওই তেলেই লম্বা করে কেটে রাখা আলুগুলোকেও সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে বেশ লাল লাল করে আলুটাকেও ভেজে তুলে রাখবো। আর বাড়িতে এভাবে একবার মাছের ঝোলটা বানিয়ে খাবেন। এভাবে যদি মাছের ঝোলটা বানান দুপুরবেলা কিন্তু আর কিচ্ছু লাগবে না, এই এক পদ দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আলুটাকেও বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকেও আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। এবার ওই তেলেই ফোড়নে দেব শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব। আর তারপরেই দেব বাটা মশলা আর দেব টমেটো বাটা।
হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে রেখে আমি বেশ মিনিট কুড়ির মতো মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে কিন্তু বেশ ভালো করে তেল ছেড়ে গেছে, আর যে টমেটোর কাঁচা গন্ধটা ছিল সেটাও কিন্তু চলে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে ভালো করে আবারও মশলাটাকে আলুর সাথে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। যতক্ষণ না আলুর গায়ে মশলাটা ভালো করে লেগে যাচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে। সর্ষেটাকেও দিয়ে মিনিট দুয়েকের মতো একটু নাড়াচাড়া করে নেব আর তারপরে দিয়ে দেবো মশলার জল। আমি সামান্য একটু মশলার জল দিয়ে আরও মিনিট পাঁচেক একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। ভালো করে আলু মশলা মশলা জল দিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিতে হবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। যেহেতু আলুটা বেশ লাল লাল করে ভাজা আছে তাই খুব বেশি ফোটানোর দরকার নেই। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে রান্না করে নেব মিনিট পনেরোর মতো। পনেরো মিনিট পর ঢাকা খুলে ভালো করে একটু আলুগুলোকে নেড়ে চেড়ে দেবো। আর দেখুন আলুগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম পোস্ত বাটা আর সামান্য একটু জল দিয়ে পোস্তটাকে জলের মধ্যে গুলে নেব। আর তারপরে এই পোস্ত বাটাটা ঝোলের মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে নাবিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের মাছের ঝোলের রেসিপিটা একদমই তৈরি হয়ে যাবে। এবার ঝোলটা নাবানোর আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নাবিয়ে নেব। এবার এই ঝোলটা দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন, আর কিন্তু কিচ্ছু লাগবে না। এই একটা ঝোল দিয়েই পুরো ভাতটা কিন্তু খাওয়া হয়ে যাবে। আশা করছি আজকের এই রুই মাছের ঝোলের রেসিপিটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen এর সাথেই থাকবেন।